আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যমুনা নদীর পাড়ে অপরূপ সৌন্দর্যময় মুহূর্ত ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে নদীর পাড়ে ভ্রমণ করতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে, তাই তো বন্ধুকে সাথে নিয়ে নদীর পাড়ে ভ্রমণ করলাম। আর নদীর পাড়ে ভ্রমণ করেছি মোটরসাইকেলে করে, যার কারণে চারপাশের দৃশ্য আমি ভালোভাবে উপভোগ করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আসলে নদীর পাড়ে টারবাইন, যে টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এই টারবাইনটি আমি দেখতে পাচ্ছিলাম বাতাসে যেন ঘুরছে। অনেকদিন পর এই টারবাইন ঘোরার দৃশ্য দেখতে পেয়ে মনের ভিতরে অনেক ভালো লাগলো। আসলে টারবাইন ঘোরার জন্য পর্যাপ্ত পরিমাণে বাতাস বইতে হয়, আর এই বাতাসের কারণেই টারবাইন ঘোরায় বিদ্যুৎ উৎপাদন হয়। তারপরে আমি আস্তে আস্তে যমুনা নদীর মাঝে চলে আসলাম। এখান থেকে মোড় ঘুরে পাড় দিয়ে আরও মুহূর্ত উপভোগ করা যায়। এখানে খুবই সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, যে গাছগুলো অনেক বড় হয়েছে। বিশেষ করে গাছের ছায়ায় যেন অনেকেই বসে থাকে। আর নদীর পাড় দিয়েই যেন অনেক ফুচকার দোকান হয়েছে, যে ফুচকাগুলো খাওয়ার মুহূর্ত অসাধারণ, কারণ ফুচকা খাওয়ার সাথে সাথে যমুনা নদীর সৌন্দর্য এবং শীতল বাতাস উপভোগ করা যায়। তাই তো মুহূর্তটা আনন্দের সাথে উপভোগ করেছি, আর এই মুহূর্তটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। এখানে নৌকার ঘাট, আর এই নৌকার ঘাটে থেকেই এখান থেকে যমুনা নদীর চরে কিংবা পার্কে যাওয়া যায়। তারপরে আমি সেখান থেকে মোটরসাইকেল নিয়ে বন্ধুর সাথে একদম পাড়ে চলে আসলাম। আমার বন্ধু মোটরসাইকেল থামালো, আমরা সেখানে থেকে দুটা চেয়ার নিয়ে বসে পড়লাম এই নদীর শীতল বাতাস উপভোগ করার জন্য। এভাবে সেই মুহূর্তটা কাটিয়েছি। অনেকেই নদীর পাড়ে গোসল করছে, আর বিকাল হলেই এই ফুচকার দোকানগুলোতে অনেক বেশি ভিড় হয়ে থাকে। আসলে নদীর পাড়ের ফুচকা খাওয়ার মুহূর্তটাও অসাধারণ, তাই আজকে।